আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস কুর্তির কালেকশন নিয়ে। তো এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো প্রথমেই হচ্ছে এই ওয়ান পিসটা দেখাচ্ছি, যেটা হচ্ছে কামিজের মধ্যে এবং এটা খাদি কটন কাপড়।
কামিজ
হ্যাঁ, খাদি কটন কাপড়টা কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল হয়ে থাকে, এটা আপনারা সকলেই জানেন। এবং জামার নিচে খুব চমৎকার করে কাজ করা এবং গলাতে কাজ করা। বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46 পর্যন্ত।
46। কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে অ্যাশ কালার, দেন যেটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে, রোজ গোল্ড কালার। দামটা পড়ছে এটা মাত্র 470 টাকা, একদম পাইকারি দাম ভিউয়ার্স, মাত্র 470 এরকম সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছেন।
470 টাকা।
আর সাইজ হবে 38 থেকে 46।
46 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটার মধ্যে আরো কালার হবে।
এটা আর একটা ডিজাইন।
আচ্ছা, এটা কি ডিজাইন চেঞ্জ? আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ বলতে কি গলার ডিজাইনটা একটু চেঞ্জ, খেয়াল করে দেখবেন, বাকি সবকিছু একই রকম। এই যে গলার কাজের ডিজাইনটা চেঞ্জ হবে, বাকি কাপড় একই, সাইজও একই। দামটা পড়ছে এটা 470 টাকা।
470।
এটা ব্লু কালার, সেম প্রাইস 470 টাকা। এটারও কিন্তু গলার ডিজাইন চেঞ্জ হবে।
এটা আর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা পুরোটা সিলভার সিকোয়েন্সের কাজ করা গলায় এবং জামার নিচে। আরেকটা কালার আছে অ্যাশ কালার, দামটা পড়ছে এটা 470 টাকা।
470 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটারও কিন্তু ডিজাইন চেঞ্জ, খেয়াল করে দেখবেন। দামটা পড়ছে 470। দেন আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে অলিভ কালার, দামটা একই থাকবে 470 টাকা। পাইকারি যা নেবেন অবশ্যই মিম কালেকশনে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যেটা একটা আছে সেম প্রাইস। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে কুর্তি, বুটিক্সের কুর্তি দেখাবো।
470।
এখন যাই দেখাবো সব বুটিক্সের কুর্তি। যেমন এই কুর্তিটা সেমি লং এর মধ্যে, আমার তো পার্সোনালি এইটা কুর্তি খুবই পছন্দ এবং এটার গলায় কাজ করা, হাতায় খুব সুন্দর করে একটা কাজ করা আছে। চমৎকার একটা লিলেন কটন কাপড়ের মধ্যে। সাইজ হবে কতটা ভাইয়া?
36 থেকে 46।
দাম কত পড়ছে এটা?
700 টাকা।
700 টাকা। কালার একটাই, একটাই কালার।
একটাই কালার।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। বুটিক্সের অনেকগুলো কুর্তি আসছে, এগুলো সব নতুন নতুন ডিজাইন। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, নিচে এরকম প্যানেল করা, লেস করা এবং পুরোটা স্কিন প্রিন্ট করা। কাপড়টা কিন্তু লিলেন কটন, গলায় হাতায় কাজ থাকবে। এটা মনে হয় 36 থেকে 46 না?
46।
এটার দাম কত পড়ছে?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটা লম্বাটা হবে 46 প্লাস, দামটা একই থাকছে 700 টাকা।
700 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটার বডিটা সুন্দর, বিশেষ করে ড্রেসের হাতাটা খুবই সুন্দর। দেখুন এখানে পুরোটা হেভি একটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
720 টাকা।
720 টাকা। পাইকারি যা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, যেটা আমি বারবার বলছি। এইটা আরেকটা চমৎকার কালার আছে, পার্পল কালার। ভিউয়ার্স, আজকের কুর্তিগুলো এক কথায় জাস্ট অসাধারণ। দেখুন বডিতে কি সুন্দর কাজ করা, ডিজাইনটা খুবই সুন্দর। দামটা কি আছে?
700 টাকা।
700 টাকা। বাকি কালার দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে। ফুল ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা কুর্তি আমার কাছে খুব ভালো লাগছে। এটা সি গ্রিন কালার, দেখুন বডিতে কি সুন্দর কাজ করা, ডিজাইন করা। এগুলো প্রত্যেকটাই 36 থেকে 46 না?
46।
এটার দাম কত?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এইটা, এটা মনে হয় খাদি কটন কাপড় না?
জি,
খাদি কটন কাপড়ে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত পড়বে?
700 টাকা।
700 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন এইটা একটা কালার আছে মেরুন কালারের মধ্যে, এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে আছে। এটার দাম কত পড়ছে?
700 টাকা। এটা দুইটা কালার।
700 টাকা। দুইটা কালার, এটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে ব্লু কালার। প্রাইস পড়বে এটা 700 টাকা।
700 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন সব মিম কালেকশন 3/4 3/4 গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এভেনিউ ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।